নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে চূড়ান্ত বিশ্লেষণ করতে চলেছি বা প্রতিবেদন রাখতে চলেছি সেটি হলো বনগাঁ লোকসভা কেন্দ্র। বনগাঁ লোকসভা কেন্দ্রে 20 মে পঞ্চম দফায় ভোট। তাহলে 20 মে পঞ্চম দফায় ভোট। এই বনগাঁ লোকসভা কেন্দ্রে যেই সমীক্ষা বা তুলনামূলক আলোচনা করতে চলেছি সেটি হলো 2019 সালে যে লোকসভা ভোট হয় এবং 2021 সালে যে বিধানসভা ভোট হয় এই লোকসভা কেন্দ্রে, সে এই দুটি ভোটের প্রেক্ষাপটে বা পরবর্তীকালে 24 সালে যে সমস্ত প্রার্থী এই কেন্দ্রে দাঁড়িয়েছে তারা কতটা স্ট্রং পয়েন্ট বা শক্তিশালী জায়গা আছে এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি এবং কোন কোন ইস্যুতে এই কেন্দ্রগুলোতে ভোট হবে। 2024 সালে যেই প্রার্থীগুলো বা গুরুত্বপূর্ণ প্রার্থীগুলো এখানে দাঁড়িয়েছেন তারা হলেন কে? তারা হলেন বিজেপির শান্তনু ঠাকুর, তিনি কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন, এবং টিএমসিপির যিনি প্রার্থী হয়েছেন তিনি হলেন বাগদার বিজেপি বিধায়ক বিশ্বজিৎ দাস। তিনি প্রথম টিএমসিপি ছিলেন, তারপর বিজেপিতে আসেন, বিজেপি থেকে আবার টিএমসিতে যান এবং টিএমসিপি তাকে প্রার্থী করেছেন এই বনগাঁ লোকসভা কেন্দ্রে। 3 নম্বর যিনি প্রার্থী হয়েছেন কংগ্রেস থেকে, তিনি হলেন প্রদীপ বিশ্বাস, বাম সমর্থিত বা বাম সমর্থনকারী কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস। এবার দেখে নেওয়া যাক 2019 সালে প্রেক্ষাপটে 24 সালে কোন দল এগিয়ে আছেন। 2019 সালে এই লোকসভা সিটে জিতেছিলেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর প্রায় 1,10,000, অনেক জায়গায় 1,09,000ও দেওয়া আছে, প্রায় 1,10,000 বা 11,000 ভোটে এখানে লিড নিয়ে জিতেছিলেন শান্তনু ঠাকুর। তার ভোট পার্সেন্টেজ ছিল প্রায় 48 থেকে 49 এবং তার প্রাপ্ত ভোট ছিল 6,87,000 ভোট, 6,87,000 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তার জেঠিমা কপিল কৃষ্ণ ঠাকুরের স্ত্রী মমতা বালা ঠাকুর পেয়েছিলেন 5,76,000 ভোট। তার প্রাপ্ত পার্সেন্টেজ তিনি 40% ভোট পেয়েছিলেন, প্রায় 7 থেকে 8% ভোটে লিড আছে বিজেপির এবং 1,10,000 ভোটে 19 সালের নিরিখে। এবং এই লোকসভা কেন্দ্রের আন্ডারে যে 7টি বিধানসভা কেন্দ্র পড়ে, 7টি বিধানসভা কেন্দ্রগুলো কী কী? গাইঘাটা, স্বরূপনগর, কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, এই সাতখানার ভিতরে একটি মাত্র স্বরূপনগরে আগিয়েছিল টিএমসিপি এবং 6টিতে আগিয়েছিল বিজেপি 19-এর নিরিখে। এবং 2 বছর পরে এখানে টিএমসিপি আবার থাবা বসায়। 21 সালে যে বিধানসভা ভোট হয়, সেই বিধানসভা ভোটে এখানে যে 1,10,000 ভোটে আগিয়েছিল বিজেপি, প্রায় এখানে কমে এসে প্রায় 14,000 ভোটে, মানে 1% ভোটে এগিয়েছিল বিজেপি। অনেক ভোট রিকভার করে টিএমসিপি প্রার্থী বা টিএমসিপি দল এই লোকসভা কেন্দ্রে। এবং এই লোকসভা কেন্দ্রে সেই 7টা বিধানসভা কেন্দ্রের নাম বললাম, সেই 7টি বিধানসভা কেন্দ্রে প্রায় 6টিতে বিজেপি দখল করতে পেরেছেন 21 সালের বিধানসভায়, একটি মাত্র টিএমসিপি দখল করতে পেরেছেন স্বরূপনগর। তা সত্ত্বেও প্রায় 14,000 ভোটের লিড বিজেপির এবং অনেক ভোট রিকভার করেছে টিএমসিপি, প্রায় বলা যেতে পারে 98,000 ভোট। যদি আপনারা এই লোকসভা কেন্দ্রের 2014 সাল লোকসভা ভোট থেকে 2021 সাল পর্যন্ত যে ভোটগুলো হয় লোকসভা ও বিধানসভা, তার একটা সিকোয়েন্স দেখেন, ভোট পার্সেন্টেজ দেখেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে এখানকার মানুষ কোন ভোটে কাকে চাইছে। যেমন 2014 সালে বিজেপি এখানে ভোট পায় 19%, 16 সালে বিধানসভা পায় 9.5% এবং 2019 সালে লোকসভা ভোট বা লোকসভা ভোটে এখানে বিজেপি ভোট পায় প্রায় 49 থেকে 50% এবং 2021 সালে কমে এসে 46% বা 45% ভোট হয় এখানে। তাহলে বিধানসভাতে চাইছে টিএমসিপিকে, আবার লোকসভাতে চাইছে এখানে বিজেপিকে বা সেন্ট্রালে। একইভাবে যদি টিএমসিপির আপনি এখানে ভোট দেখেন 2014 সাল লোকসভা থেকে শুরু করে 21 সাল পর্যন্ত টিএমসিপি প্রায় 43% ভোট পায় 2014-তে এবং 2016-তে বিধানসভায় পায় প্রায় 48% ভোট, 2019-এ পায় 41% ভোট। এখানে মমতা ঠাকুর পরাজিত হন এবং 2021 সালে ভোট পায় 43% ভোট টিএমসিপির দল। এখানে যে বামপ্রার্থী অলোকেশ দাস দাঁড়িয়েছিল 2019 সালে, তিনি প্রায় 1 লক্ষ ভোট পায়, 6.5% ভোট পায়। এখানকার জনবিন্যাসটা যদি আপনারা এক নজরে দেখেন তাহলে দেখবেন 60% প্রায় 60% এখানে এসসি ভোট এবং মতুয়া ভোট আছে কিছু জায়গায় 50%, কিছু জায়গায় 45% দেওয়া আছে, প্রায় 40% উপর, 40-50%-এর কাছাকাছি এখানে মতুয়া ভোট আছে বা মতুয়া নমশূদ্র ভোট আছে। বনগাঁ লোকসভা কেন্দ্রে এইবার লোকসভা ভোটে যে সমস্ত কারণ বা ইস্যুগুলো ভোট ব্যাংকের ক্ষেত্রে টিএমসিপি, বিজেপি ও সিপিএম সমর্থিত বা সমর্থনকারী বামপ্রার্থীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে, সেই ইস্যুগুলো হলো: মতুয়া ভোট ও সিএ, এখানে প্রায় 50% মতুয়া থাকে। আমি আগেই জনবিন্যাসটা দিলাম, তাহলে কিছু জায়গায় 40% বলা আছে, কিছু জায়গায় 50% বলা আছে, 50%। এই মতুয়া ভোট 19 সালে বা মতুয়া নমশূদ্র ভোট 19 সালে বিজেপির পক্ষে ছিল, প্রায় 1,10,000 ভোটে জিতেছিলেন শান্তনু ঠাকুর। 2, উদ্বাস্তু সমস্যা, যারা এই অঞ্চলগুলোতে থাকে প্রায় 70 থেকে 80% পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে বিভিন্ন সময় 47 সালের পর থেকে পরে বিভিন্ন ধাপে ধাপে এসছেন। 3, রাম মন্দির ইস্যু, যেই যাই বলুক, উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়নি, 1000 টাকা পেয়েছে, 1200 টাকা পেয়েছে, লক্ষ্মী ভাণ্ডার পায়নি বা পেয়েছে, কী কী কাজ হয়েছে, রাস্তাঘাট কী স্বাস্থ্য কাজ হয়েছে, স্বাস্থ্যসাথী কাজ হয়েছে, এগুলোই তো কাজ করবেই। তার সাথে একটা আধ্যাত্মিক ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে রাম মন্দির একটা কাজ করবে কিছুটা হলেও। বন্ধুরা, আপনারা কমেন্ট করুন এই অঞ্চলে কে জিততে পারে। যদিও 19 লোকসভা 21 বিধানসভা পরবর্তীকালে 24 সালে টিএমসিপি কিছুটা হলেও পিছিয়ে আছে এবং বিজেপি কিছুটা স্ট্রং পয়েন্টে আছে। আপনারা সুস্থভাবে কমেন্ট করুন কে এই লোকসভা সিটটা জিততে পারে। আমি এখানে কোনো ভোটারদের প্রভাবিত করার বা কোনো প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আবেদন করছি না। 19 ও 21 সালে যা ভোট হয়েছে বিধানসভা বা লোকসভা, তার পরবর্তীকালে 24 সালে যে ভোট পার্সেন্টেজ আগিয়ে আছে সেটাই তুলে ধরলাম। আপনারা সুস্থ মাথায় কমেন্ট করুন। নমস্কার।